এ কি, এসব আমি কি দেখছি? পুকুরে তরমুজ গাছ হয়েছে। কাল তো আমি এই পুকুরে তরমুজের চারাগুলি ফেলেছিলাম, তাহলে এগুলি কি জাদুই গাছ?
দেখ দেখ, বাড়িতে শত শত কাজ ফেলে রেখে এই মেয়েটা কোথায় গিয়ে পড়ে আছে কে জানে। মিনা, এই মিনা!
কি হয়েছে মামি, আমাকে ডাকছিলে?
ডাকবো নাকি তোর নাম ধরে কীর্তন গাইবো? তা কোথায় ছিলি?
আমি তো ঘরেই ছিলাম মামি, কাজ করে ক্লান্ত লাগছিল, তাই ঘরে গিয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম।
কাজ করছিলি না ছাই, শুধু রান্না করে মহাভারত উদ্ধার করে ফেলেছিস, তাই না?
শুধু রান্না কোথায় করলাম মামি, কাপড় ধোয়া, ঘর গোছানো সবই তো করলাম আমি।
কাজ দেখি তুই হিসাব করে রেখেছিস। তা তুই যে এ বাড়িতে বসে বসে খাচ্ছিস, কত টাকার খাবার খাচ্ছিস তার কি হিসাব করে রেখেছিস?
মামি!
কিসের মামি? তোকে এ বাড়িতে রেখে বিনে পয়সায় খাওয়াচ্ছি পড়াচ্ছি, এটা তোর সাত জন্মের কপাল। আর এখানে থেকে তুই একটু কাজ করছিস, আবার সেই কাজের হিসাব করে রাখছিস।
আমি হিসাব করিনি মামি, তুমি জিজ্ঞেস করলে তাই বললাম। আচ্ছা বাদ দাও, বলো আমাকে কি জন্য ডেকেছিলে?
কেন আবার? ঘরের মধ্যে যে কাপড়গুলো পাল্লা হয়ে আছে সেগুলি কে ধোবে? আমি?
আমি ধুয়ে দিচ্ছি মামি।
এরপর মিনা এক বালতি কাপড় নিয়ে চলে যায় পুকুর পাড়ে ধোয়ার জন্য। কি রে মিনা, কেমন আছিস? সকাল সকাল এক বালতি কাপড় নিয়ে চলে এলি পুকুর পাড়ে ধোয়ার জন্য।
আছি ভালো কাকিমা, এখানে মামা মামির কিছু কাপড় আছে, সেই কাপড়গুলি ধোয়ার জন্য এসেছি।
কি বলছিস মিনা, এতগুলি কাপড় ধুলে তো তোর ঠান্ডা লেগে যাবে, তুই অসুস্থ হয়ে যাবি।
আমার কিছু হবে না কাকিমা, যার পৃথিবীতে বাবা মা নেই তার অসুস্থ হতে নেই।
হ্যাঁ রে মিনা, তুই এত কষ্টের চেয়ে কোথাও চলে যেতে পারিস না? তাহলে তো তোর কষ্টটা একটু কমে।
আমার যাওয়ার জায়গা কোথায় কাকিমা? বাবা মা মারা যাবার পর ওই বাড়ির সবাই আমাকে মামা মামির হাতে তুলে দিয়েছে। আমি কোথায় যাব কাকিমা? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই।
পৃথিবীতে বাবা মার চেয়ে আপন আর কেউ হয় না মিনা।
কি ব্যাপার, কোথাও কোনো খাবার নেই কেন? দেখি তো উনুনটা। উনুনে তো আগুন ধরানো হয়নি, তার মানে মিনা আজকে রান্না করেনি। এত বড় সাহস! এত বেলা হয়েছে মিনা রান্না করেনি। আজকে ওই মিনার একদিন কি আমার একদিন। আর তখন রেগে মুন্নি শিয়ালিনী মিনার ঘরে যায় আর গিয়ে দেখে মিনা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছিল। আর মুন্নি শিয়ালিনী রেগে এসে মিনার গায়ে পানি ছুঁড়ে মারে।
এ কি মামি তুমি?
কেন, তুই কি তোর মরা মাকে ভেবেছিলি নাকি?
এভাবে কেন বলছো মামি? আমার শরীরে অনেক জ্বর, তাই আমি ঘুম থেকে উঠতে পারছি না। এ অবস্থায় তুমি আমার উপর ঠান্ডা জল ছুঁড়ে মারলে।
ঢং করছিস ঢং তুই আমার সাথে? ঝড় নেই বৃষ্টি নেই, জ্বর তোর শরীরে উড়ে এসেছে। আমাকে গাধা পেয়েছিস নাকি তুই? হ্যাঁ?
কাল সকালে এক বালতি কাপড় ধোয়াতে আমার ঠান্ডা লেগেছে মামি।
ন্যাকা, সকালের রান্না করিসনি কেন? হ্যাঁ, এখন আমি কি খাবো?
তোমাকে তো বলেছি মামি, আমি উঠতেই পারছি না। আজকের রান্নাটা তুমি করে নাও না মামি।
কি, তোর এত বড় সাহস, আমাকে রান্না করতে বলিস? দাঁড়া, আজকে তোকে দেখাচ্ছি মজা। মামা ভাগ্নি হয়েছে একরকম, শুধু পরে পরে ঘুমাবে। এই শোনো, ওঠো ওঠো বলছি।
কি হয়েছে কি গিন্নি, এত সকাল সকাল ডাকাডাকি শুরু করলে কেন?
ডাকছি কি আর সাধে? তুমি তোমার ওই ভাগ্নিকে বাড়ি থেকে তাড়াও, নয়তো আমি আমার বাপের বাড়ি চলে যাব।
আরে কি হয়েছে বলবে তো?
কালকে কয়টা কাপড় ধুয়েছে বলে আজকে রান্না করেনি, আমাকে বলেছে রান্না করে খেতে।
আহ, এই মেয়েটাকে নিয়ে তো আর পারি না। কয়দিন পর পর এই বিচার আমার আর ভালো লাগে না।
কি করবে আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি এখনই মিনাকে গিয়ে বলবে তুমি ওকে আর খাওয়াতে পারবে না, ও ওর নিজের ব্যবস্থা যেন নিজেই করে।
কিন্তু
তুমি বলবে নাকি আমি এখনই আমার বাপের বাড়ি চলে যাব?
আচ্ছা বাবা, আমি বলবো, তুমি যাও, তুমি গিয়ে মিনাকে বলো আমি ওকে ডাকছি।
এই যে মহারানী, তোকে তোর মামা ডাকছে, এক্ষুনি ডাকছে।
আমাকে মামা কেন ডাকছে মামি?
তা আমি কি করে জানবো তোর মামা কেন ডাকছে? তুই এখন যাবি নাকি তোর মামাকে আমি এখানে আসতে বলবো?
না মামি, আমি যাচ্ছি। মামা, তুমি আমাকে ডেকেছিলে?
শোন, তোকে আমি যে জন্য ডেকেছি, তুই তো অনেক দিনই আমাদের সাথে আছিস। এখন যেই বাজারের দাম, তিনজনের খাবারের ব্যবস্থা করতে আমি হিমশিম খাচ্ছি। তাই বলছিলাম কি, তুই তোর নিজের ব্যবস্থা নিজে করে নে।
এটা তুমি কি বললে মামা? আমি কি করব?
কি করবি? অন্যের বাসায় কাজ করবি, আর তাও যদি না পারিস তাহলে না খেয়ে মরবি।
মামি, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে কি তুমি এভাবে বলতে পারতে?
বেশি ন্যাকামি না করে দূর হ চোখের সামনে থেকে। মামা মামির এমন ব্যবহারে মিনা অনেক কষ্ট পায় আর নিজের খরচ নিজে চালানোর জন্য অন্যের বাড়িতে কাজ করা শুরু করে দেয়। সেখান থেকে দুবেলা দুমুঠো খাবার পায় আর সেই খাবার দিয়ে মিনার দিন পার হয়ে যায়।
আমি এখন যাই কাকিমা, অনেক বেলা হয়ে গেছে, সন্ধ্যা নেমে গেল।
হ্যাঁ রে মিনা, যা, সাবধানে যা। মিনা জঙ্গলের রাস্তায় রওনা দেয় আর বড় গাছের নিচে বসে থাকা এক বৃদ্ধা মিনাকে ডাক দেয়।
ও মেয়ে, দাঁড়াও না গো, আমাকে একটু সাহায্য করো। সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করবে।
ও দাদিমা, তুমি আমাকে কেন ডাকছো? আমি যদি তোমার কাছে যাই তাহলে আমার দেরি হয়ে যাবে। তোমার কি কোনো সাহায্য লাগবে দাদিমা? বলো আমাকে।
আমি 2 দিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দিবি?
খাবার? এই খাবারটুকু দিলে তো আমি না খেয়ে থাকবো। বড় শিয়ালিনী, আমার থেকে এই দাদিমার খাবারের প্রয়োজন বেশি। নেন দাদিমা, এই খাবারটুকু আপনি খেয়ে নিন।
আমার প্রাণ বাঁচালে মেয়ে, নাও এই বীজগুলি তুমি রাখো।
বীজ? এগুলি কিসের বীজ? আর আমি এই বীজ দিয়ে কি করব দাদিমা?
রাখো, এগুলি রোপণ করো, এগুলি তোমার কাজে দিবে।
এ কথা বলে বৃদ্ধা শিয়ালিনী সেখান থেকে চলে যায় আর মিনা সেখান থেকে এসে ঘরের সামনে বীজগুলি রোপণ করে ঘুমিয়ে পড়ে।
কত বড় সাহস আমার উঠোনে গাছগাছালি রোপণ করা! আমি তা কখনোই হতে দিব না।
কি হয়েছে মামি? সকাল সকাল এত চিৎকার কেন করছো তুমি?
চিৎকার করব না? তুই আমাদের উঠোনে কেন গাছ লাগিয়েছিস? তুলে ফেল এক্ষুনি।
আরে আরে, গতকাল রাতেই তো আমি এই বীজগুলি রোপণ করেছিলাম, এক রাতে গাছ হয়ে গেল।
কিরে মিনা, কথা কেন বলছিস না?
ঘরের সামনে গাছ রোপণ করলে কি হবে মামি? তোমরা তো আমাকে আমার নিজের খরচ নিজে চালাতে বলেছ। আমি যদি আমার নিজের খরচ চালাতে গাছগাছালি রোপণ করি তাতে কি হবে মামি?
আমি যখন বলেছি আমার বাড়ির সামনে গাছগাছালি রোপণ করতে দিব না মানে দিব না। তুই তুলবি না আমি কেটে কুটে ফেলে দিব?
ঠিক আছে, আমি তুলছি, আর কিছু করব না তোমাদের আঙিনায়।
এই কথা বলে মিনা গাছগুলি তুলে ফেলে আর গাছগুলি নিয়ে এসে পুকুরে ফেলে দেয়।
কিচ্ছু করব না আর তোমাদের আঙিনায়। বাবা মা বেঁচে নেই বলে তোমরা আমার সাথে এরকম করছো। দেখবে এই শাস্তি তোমরা একদিন ঠিক পাবে। যাই, তাড়াতাড়ি গোসলটা সেরে কাজে যাই। কাকিমার হাতে অনেক কাজ, তাড়াতাড়ি যেতে বলেছে। এ কি, এসব আমি কি দেখছি? পুকুরে তরমুজ গাছ হয়েছে। কাল তো আমি এই পুকুরে তরমুজের চারাগুলি ফেলেছিলাম, তাহলে এগুলি কি জাদুই গাছ? যাক, ভালোই হয়েছে। এবার আমি এই তরমুজ বিক্রি করে কিছু টাকা পাবো।
প্রতিদিন মিনা তরমুজ গাছ থেকে তরমুজ ছিঁড়ে নিয়ে বিক্রি করে, কিন্তু সেই তরমুজ গাছ থেকে তরমুজ শেষ হয় না। আর এভাবেই মিনা প্রতিদিন তরমুজ গাছ থেকে তরমুজ নিয়ে বিক্রি করে আর অনেক টাকা পায়। আর সেই টাকা দিয়ে মিনা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।